ওসমান হাদির হত্যাকারী হত্যাকারী ফয়সালের অ্যাকাউন্টে একশত সাতাশ কোটি টাকার লেনদেন হয়েছে গত কয়েক মাসে। মানে আপনারা কি আসলে বুঝেন কি না বিষয়টা? একটা হত্যাকারীর অ্যাকাউন্টে এই কয়েক মাসে প্রায় একশো সাতাশ কোটি টাকা লেনদেন হয়েছে। বিষয়টা ভাবেন, এই টাকাটা কে দিছে, কারা দিছে এই টাকাটা, কেন দিছে এই টাকাটা? আমরা আগে ওই যে সিনেমা দেখতাম ভাড়াই, নামটা এখানে আসলে বলা সম্ভব না, কারণ ফেসবুক ইউটিউবের একটা গাইডলাইন্স আছে যে এটা অমান্য করা যাবে না, তাহলে এখানে সরাসরি কইতাম। টোটাল কথা হচ্ছে যে এই যে ওসমান হাদিকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, তার মানে এটা ধরে নিতে পারেন এটা টাকার বিনিময়ে। বাংলাদেশে এত এত বড় বড় নেতারা থাকতে এই শুটারটা কোত্থেকে আসলো? এই শুটার ফয়সাল কোত্থেকে আসলো? এই ফয়সালের স্বার্থটা কি ছিল? ওসমান হাদিকে এই দুনিয়া থেকে বিদায় করতে পারলে এই ফয়সাল কি পেত? ফয়সালের স্বার্থ কি ছিল? ফয়সালের স্বার্থ কিছুই ছিল না। ফয়সালের স্বার্থ হচ্ছে ফয়সালকে টাকা দেওয়া হয়েছে, কোটি কোটি টাকা। ফয়সালের লাইফ চেঞ্জ। আরে আমরা পুরা মাস পরিশ্রম করি, মনে করেন না তিরিশ হাজার টাকা ইনকাম করতে কষ্ট হয়ে যায়, সারা জীবন এইভাবে চলতে হইব, এইভাবে ইনকাম করে যাইতে হইব, এইভাবে পরিবার চালাইতে হইব। আর ফয়সাল বর্তমানে তার অ্যাকাউন্টে লেনদেন করা হয়েছে একশত সাতাশ কোটি টাকা। মানে বুঝেন, একশত সাতাশ কোটি টাকা একটা লোকের লাইফে আপনার পঞ্চাশ লাখ টাকা হইলে এনাফ, সারা বছর মনে করেন চলে যাব, জিন্দিগি ভরি মনে করেন না খাইতে হইব। এই পঞ্চাশ লাখ টাকা যদি লেনদেন করে, সেখানে একশত সাতাশ কোটি টাকা ফয়সালের অ্যাকাউন্টে। এই টাকাটা কারা দিছে, কেন দিছে? শুধু কি ইস্যু কি ওসমান হাদি? না, ওসমান হাদি না, ইস্যু আরও আছে। একটা বিষয় কইছিলাম কিছুদিন আগে যে নেক্সট টার্গেট হাসনাত আবদুল্লাহ, একটা পোস্টে দেখা গেছিল। এখন ভাবেন যে দেশের ভিতরে কি হইতেছে, দেশটা আসলে কোথায় যাইব একটু ভাবেন। এই যে কয়েকদিনে প্রায় এই এক সপ্তাহের ভিতরে কয়টা ঘটনা ঘটছে। ওসমান হাদির পরপরই এনসিপির একজন বড় নেতাকে ঠিক একইভাবে আঘাত করা হয়েছে, একইভাবে ওসমান হাদির সাথে যা যা ঘটছে ঠিক একই ঘটনা ঘটছে এনসিপির একজন নেতার সাথে। লক্ষ্মীপুরে একটা মেয়েকে আপনার তালাবদ্ধ করি পুরা ঘরটা ফুরিয়ে দিছে। একটা মেয়ে মেয়ে ওইখানে দুনিয়া থেকে বিদায় নিছে মাত্র দেড় বছরের। এভাবে আরও কয়েকটা ঘটনা, দীপুচন্দ্র দাসকে প্রতিহিংসার জেরে আপনার হত্যা করা হয়েছে।
এইভাবে আরও অনেকগুলো ঘটনা ঘটছে এই কয়েকদিনে। দেশটা কই যাইতেছে একটাবার ভাবেন যে এই টাকার কোত্থেকে আসলো। এটা কিন্তু সরকার চাইলে কিন্তু সব কিছুই বের করতে পারবে, কারণ একটা অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্টে টাকা নিতে হলেও সেখানে সব অ্যাড্রেস কিন্তু সেখানে দিতে হয়। তার মানে কারা এই টাকাটা দিছে সব কিছুই কিন্তু বের করতে পারবে, ইচ্ছে করলে সরকার সব কিছু বের করতে পারবে। কেন দিছে? অবশ্য অবশ্যই মোবাইলে কথা হইছে, যে কোনো অনলাইনের মাধ্যমে কথা হইছে, ইমো হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, মোবাইল কলের মাধ্যমে হতে পারে, সব কিছুই কিন্তু সরকার চাইলেই কিন্তু বের করতে পারে। দেখা যাক সামনের দিকে কি হয়।